বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয়ে তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন 2024 সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন এবং 50 নম্বরের প্রশ্ন এবং সকল শিক্ষার্থীদের জন্য আমরা কীভাবে আমাদের ছোট সোনামণিদের বাসা থেকে এ ধরনের প্রস্তুতিগুলো নিতে পারি তার জন্য আমাদের আজকের আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 শ্রেণী দ্বিতীয়, সময় 1 ঘন্টা এবং বিষয় হলো আমাদের বাংলা এবং পূর্ণমান হলো আমাদের 50। তো আমরা আমাদের ছোটো সময়তে সুন্দরভাবে আমাদের যে সিলেবাসগুলো আমরা এর আগে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দেওয়ার চেষ্টা করেছি সেগুলো সুন্দরভাবে আগে দেখে নেব এবং সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব বাসা থেকে। তো আমরা এখানে সুন্দরভাবে সাজিয়েছি যেন আপনারা আপনাদের ছোটো সুন্দর বাসা থেকে এই ধরনের বিষয়গুলো পড়াতে পারেন এবং শেখাতে পারেন। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম 1 নম্বরে কবি ও কবিতার নাম সহ মুক্তি সেনা অথবা কাজের আনন্দ কবিতা 8 লাইন মুখস্থ লিখো। তো আমরা এখানে আমাদের ছোটো সময়দের কবিতাগুলো যেগুলো রয়েছে বার্ষিক পরীক্ষা বা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সেগুলো সুন্দরভাবে এখন থেকে শিখে রাখার চেষ্টা করুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা অথবা কাজের আনন্দ। তো এখানে কাজের আনন্দ হবে, এখানে আমরা এই বিষয়টা একটু খেয়াল করব এবং এই কবিতা দুটি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটি লাইন তারা যেন জানতে পারে এবং শিখতে পারে, এই কারণে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম 1 নম্বরে কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা অথবা কাজের আনন্দ কবিতাটি প্রথম 8 লাইন মুখস্থ লেখার বিষয়। 2 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটা হলো শব্দার্থ লিখো। তো এখানে আমাদের যে কোনো 5টি লেখার কথা বলা হয়েছে, এখানে 10 নম্বর রয়েছে এবং 1 নম্বরে ছিল 10 নম্বর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে খাদ্য, ছানা, ঝাঁক, ঢালু, সেথা, সড়ক এবং রোজ। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের যে শব্দগুলো দেখতে পেয়েছি এগুলো শব্দার্থ যেন তারা সুন্দরভাবে জানতে পারে এবং পড়তে পারে, লিখতে পারে। এই কারণে আপনারা তাদের যে পাঠ্য বইয়ের পেছনের দিকে আমাদের প্রচুর কিন্তু আমাদের শব্দের অর্থ দেওয়া রয়েছে শব্দসহ, সেগুলো একটু শিখে রাখার চেষ্টা করুন যাতে করে তারা এগুলো এখন থেকে পেরে যায়। এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য 2024-এর আমরা একটি প্রশ্নপত্র এবং 1 এবং 2 নম্বর আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলে যাব আমাদের পরের যে প্রশ্ন সেখানে। তো আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে। তো চলুন দেখে নেই আমাদের পরের যে প্রশ্ন সেগুলো। তো আমরা মূলত 5টি বিষয় পেয়ে যাব 50 নম্বরের জন্যে। আমাদের 3 নম্বর যেটি থাকছে সেটা হলো যুক্তবর্ণ ভেঙে দেখাও। তো আমাদের এখানে যুক্তবর্ণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি যুক্তবর্ণ দেওয়া রয়েছে। দন্তস্বময় যুক্ত, দন্তস্ব বয় যুক্ত, দন্তন্য দয় যুক্ত, লয় গয় যুক্ত, মূর্ধন্য শয় কয় যুক্ত এবং যুক্তক্ষ এবং তালবস্য র ফলা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 3, 6, 7টি রয়েছে। 7টি থেকে আমাদের যে কোনো 5টি এখানে আমাদের দিতে হবে এবং এখানে 5 নম্বর দেওয়া রয়েছে। তো আমরা আমাদের ছোটো সময়দের বইয়ে বিভিন্ন অধ্যায়ে কিন্তু এই ধরনের যুক্তবর্ণগুলো দেওয়া রয়েছে, সেগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। এবং এর সাথে আমাদের আরও যে বিষয়গুলো রয়েছে 4 নম্বরে সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে লেখো। তো আমাদের উপরে কিন্তু ছক দেওয়া রয়েছে, ছকে আমাদের 5টি শব্দ দেওয়া রয়েছে, মাস, টুকটুকে, শীত, পাখির এবং হাসে। তো এই শব্দগুলো দিয়ে আমাদের ছোটো সময়তে যে কাজটি করতে হবে সেটি হলো নিচে ক খ গ ঘ ঙ এইভাবে যে আমাদের শূন্যস্থানগুলো বাক্যের প্রয়োগে রয়েছে এবং ড্যাশ রয়েছে, উপরের ঘরগুলো থেকে শব্দগুলো বসিয়ে এখানে আমাদের ছোটো সময়কে পূরণ করতে হবে এবং আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়তে বিভিন্ন অধ্যায় রয়েছে, এগুলো শিখে রাখার চেষ্টা করব। তো যাব 5 নম্বরে। 5 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো প্রশ্নের উত্তর খাতায় লেখো যে কোনো পাঁচটি। এখানে 15 নম্বর দেওয়া রয়েছে, প্রজাপতির পাখা কেমন, বর্ষাকালে কি কি ফুল ফোটে, গাছের পাতা ঝরে কোন ঋতুতে, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে, কাশবন দেখতে কেমন, কাদের শহীদ বলা হয়, পিপীলিকা কিভাবে চলে। তো আমরা একটু সুন্দরভাবে প্রশ্নগুলো দেখে নেই। প্রজাপতির পাখা কেমন এবং বর্ষাকালে কী কী ফুল ফোটে, গাছের পাতা ঝরে কোন ঋতুতে, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে, কাশবন দেখতে কেমন, কাদের শহীদ বলা হয়, পিপীলিকা কিভাবে চলে। তো আমাদের আরও কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। আমাদের এর আগে আমরা দ্বিতীয় শ্রেণীর অনেক বিষয় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন অধ্যায় থেকে বিভিন্ন পার্ট থেকে আলোচনা করার চেষ্টা করেছি, সেগুলো সুন্দরভাবে দেখে নেবেন এবং সেই অনুযায়ী আপনাদের ছোটো শ্রেণীতে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করলে আশা করছি তারা আজকের যে আলোচনা আমরা রেখেছি সেটি হলো আমাদের তৃতীয় প্রান্তিকের মূল্যায়ন, তারা অবশ্যই সুন্দরভাবে তারা পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। তো যেহেতু তাদের ধারাবাহিক মূল্যায়নগুলো হবে, সেহেতু আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্যে 2024-এর জন্যে বাংলা বিষয় থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করেছি। আজকেও তেমনই একটি বিষয় ছিল, সেটি হলো 50 নম্বরের একটি প্রশ্ন, সরাসরি একটি প্রশ্ন, এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোট প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করলে তারা বাসা থেকে আপনাদের সহযোগিতা নিয়ে ধারাবাহিক মূল্যায়নগুলোতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারবে এবং সুন্দরভাবে পরীক্ষায় ভালো নম্বর পেতে পারবে। যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।